না'রী হা'জিদের জন্য সৌ'দি আ'রবে ৯ নির্দেশনা নতুন করে দিয়েছে। সৌ'দি আ'রবের মক্কা ও মদিনায় পবিত্র মসজিদগুলোতে না'রী হা'জিদের জন্য ৯টি নতুন নির্দেশনা জারি করেছে কর্তৃপক্ষ। এই উদ্যোগের মূল লক্ষ্য হল না'রী হা'জিদের জন্য সম্মানজনক ও আরামদায়ক উপাসনার পরিবেশ নিশ্চিত করা। গত ৬ ডিসেম্বর রোজ শুক্রবার সৌদি কর্তৃপক্ষ এই নির্দেশনাগুলো ইনফোগ্রাফিক আকারে তাদের এক্স অ্যাকাউন্টে শেয়ার করেছে। না'রী হা'জিদের প্রতি আহ্বান জানানো হয়েছে পবিত্র মসজিদে নামাজ ও অন্যান্য উপাসনার সময় এই নির্দেশনাগুলো অনুসরণ করতে। প্রধান নির্দেশনাসমূহ: ইসলামিক পোশাক পরিধান করা, নামাজের স্থানে উপযুক্ত ও শালীন ইসলামী পোশাক পরা বাধ্যতামূলক। কর্মী সহযোগিতা, দায়িত্বরত কর্মীদের সঙ্গে সদাচার ও সহযোগিতা করা। মাটিতে শোয়ার বা বসার নিষেধ, নামাজের স্থানে মাটিতে শুয়ে বা বসে সময় কাটানো থেকে বিরত থাকতে হবে। সারিবদ্ধভাবে নামাজ আদায়, প্রার্থনার সময় সঠিকভাবে সারি ধরে দাঁড়ানোর নির্দেশ করা। পরিচ্ছন্নতা বজায় রাখা, নামাজের স্থানে খাবার বা পানি পান থেকে বিরত থাকা এবং শব্দের মাত্রা নিয়ন্ত্রণ রাখা। জুতা খুলে প্রবেশ করা, নামাজের স্থানগুলোতে জুতা পরে হাঁটা একেবারেই নিষিদ্ধ। ব্যক্তিগত মালামালের যত্ন, ব্যক্তিগত মালামালের সুরক্ষিতভাবে রাখা। শান্ত পরিবেশ নিশ্চিত করা, পবিত্র স্থানগুলোতে অতিরিক্ত শব্দ বা অন্য কোনো কার্যক্রম ব্যাঘাত সৃষ্টি না করা। পবিত্রতার মর্যাদা রক্ষা, নামাজের স্থান বা পরিবেশের পবিত্রতা ও শৃঙ্খলা বজায় রাখা। এই নির্দেশগুলো মসজিদগুলোর পবিত্রতা রক্ষা ও সব হাজিদের জন্য শান্তিপূর্ণ উপাসনার অভিজ্ঞতা নিশ্চিত করার জন্য প্রণয়ন করা হয়েছে। সৌদি কর্তৃপক্ষ আশা করেছে, এসব নির্দেশনা পালন করে নারী হাজিরা আরও সম্মানজনক ও সুশৃঙ্খল পরিবেশ উপভোগ করবেন।